ওরা রামের নাম নিয়ে আপনার কাছে ভোট চাইছে, চাইছে তো, বলছে তো রাম মন্দির হয়েছে, রাম মন্দিরের জন্য আমাকে ভোট দিন। এই গল্প আমরা শুনেছিলাম বেশ কয়েক বছর আগে। দিল্লিতে কিষাণ লং মার্চ হচ্ছে, আমি যখন আসছিলাম দেখছিলাম আপনাদের ট্রাক্টর আছে, সেই ট্রাক্টরের ওপরে লাল ঝান্ডায় অখিল ভারতীয় কিষাণ সভার পতাকা আপনারা বেঁধেছেন। ওই যখন লাল ঝান্ডার মিছিল হচ্ছিল, কৃষকদের মিছিল হচ্ছিল, তখন এমনই এক এআইকেএস এর ঝান্ডা ধরা লোককে আমাদের এই জার্নালিস্ট বন্ধুরা, মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করেছে, আপনি কোথা থেকে আসছেন? ভদ্রলোক উত্তর দিয়েছেন, আমি অযোধ্যা থেকে আসছি। যে মিডিয়ার বন্ধু তিনি আবার জিজ্ঞেস করেছেন যে অযোধ্যা সে তো রাম জন্মভূমি, সেখানে তো রাম জন্মভূমির মিছিল চলছে, আপনি সেই সব মিছিল বাদ দিয়ে এই লাল ঝান্ডার বামপন্থীদের মিছিলে কি করছেন? ভদ্রলোক উত্তর দিয়েছেন যে আমি তো রামকে মাননেওয়ালা লোক আছি, আমি রাম ভক্ত, আমার বাড়িতে দিনে দুবার রামের পুজো হয়, কিন্তু আমি এটাও তো বুঝেছি মানুষ বেঁচে না থাকলে সে ধর্ম পালন করতে পারে না, রামের পুজো করার জন্য তো আমাকে বেঁচে থাকতে হবে। যখন আমার বাড়িতে খাবার ছিল না, যখন আমি ফসলের দাম পাচ্ছিলাম না, যখন আমার মেয়েটা ছেলেটা পড়াশোনা ছাড়তে বাধ্য হচ্ছিল, আমি তো দেখিনি কোনো ভগবা ঝান্ডাধারীদের, আমি তো দেখিনি কোনো বিজেপি আরএসএস কে আমার কাছে এসে বলতে যে জয় শ্রীরাম, তোমার এই ফসলের দামের যে লড়াই, সে লড়াইয়ে আমি তোমার সঙ্গে থাকবো, শুনিনি তো আমি। যখন আমার বাড়ির লোকগুলো খাবার পাচ্ছিল না, আমি তো দেখিনি কখনোই বিজেপিওয়ালাদের আমার বাড়িতে এসে বলতে যে তুমি ভুখা আছো, জয় শ্রীরাম, এই নাও আমার বাড়িতে আজ একটু বেশি খাবার হয়েছে, এই খাবারটুকু আমি তোমাকে দিলাম। আমি আমার জীবনের অভিজ্ঞতায় শিখেছি, আমার বেঁচে থাকার লড়াই, আমার বাঁচিয়ে থাকার লড়াই, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইতে যদি আমার সঙ্গে কোনো ঝান্ডা ছিল, সেই ঝান্ডাটার রং লাল, সেই ঝান্ডার ওপর লেখা আছে এ I K S. আমরা বলি, আমি যখন এখানে আজ লাল ঝান্ডা নিয়ে এসেছি, আমি আমার ভবিষ্যতের কথা ভেবে হাঁটছি, আমার ছেলেটার মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভাবছি, ধর্ম কর্ম ব্যক্তিগত ব্যাপার, নিজের ব্যাপার। আমি রামকে পুজো করব না রহিমকে পুজো করব, আমি মন্দিরে যাব না মসজিদে যাব, সে কোনো সরকার ঠিক করবে না, তৃণমূলও ঠিক করবে না, বিজেপিও ঠিক করবে না। বামপন্থীরা যখন ক্ষমতায় ছিল কোনোদিনও আপনাকে সে বলেনি আপনি হিন্দু হলে আমারে ভোট করেন, আপনি মুসলমান হলে আমারে ভোট করেন, করেনি কখনো, জিজ্ঞেস করেনি। তারা বলেছেন আপনি যদি খেটে খাওয়া মানুষ হন, আপনি যদি ঘামের দাম চান, আপনি যদি ফসলের দাম চান, আপনি যদি সবার হাতে কাজ, সবার পেটে ভাত চান, তাহলে আমাদের ভোট করুন। আপনাকে পক্ষ নিতে হবে এই বিভাজনের রাজনীতিতে, এই প্রতিদিন ভেঙে টুকরো করে দেওয়ার রাজনীতিতে কার সঙ্গে আপনি থাকবেন? কালকে আমরা গেছিলাম উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার এক নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, জানেন আপনারা? প্রচুর টাকা খেয়েছে, প্রচুর টাকা দুর্নীতি করেছে, এখন জেলের মধ্যে রয়েছে। ওই বালু যেখানে থাকে, জ্যোতিপ্রিয় মল্লিক যেখানে থাকে, সেই জায়গাটার নাম হাবড়া। আমার এক বন্ধু আমাকে লিখে পাঠিয়েছে যে মমতা ব্যানার্জি যদি হাবড়ায় যেত তাহলে কি বলতো? আমি বলতাম কি বলতো? বলতো, লিখতো আবড়া হাবড়া পাবড়া, বালু খেলো ইডির থাবড়া। মমতা ব্যানার্জি এমনই কবিতা লেখেন। তো এমন কবি আমাদের চাই না।
এমন কবি যে কবির মধ্যে কোনো মাধুর্য নাই, এমন কবি যে কবিতার কোনো মানে নেই, এমন লোকেরা যারা নিজের ভোটের জন্য, নিজের সিংহাসনের জন্য আমার আপনার ভবিষ্যৎকে বিক্রি করতে পিছপা হয় না, এমন সরকারের বদল চাই। তাই আসুন আমরা আগামী দু হাজার চব্বিশ সালে এই নয়া শিক্ষানীতি প্রণয়নের বিরুদ্ধে, যে নয়া শিক্ষানীতি আমার আপনার ছেলে মেয়েটার পড়াশুনো লাটে তুলে দিতে চায়, তাদের বিরুদ্ধে জোটবদ্ধ হয়ে।